ছোটবেলা থেকেই আমি বাইরের খাবার বা জাঙ্ক ফুড অনেক বেশি পছন্দ করতাম। এগুলো খেতে খেতে আমার অনেক বেশি গ্যাস্ট্রিক হয়ে গেছে। এই গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করার জন্য আমার অনেক মেডিসিন খেতে হয়। মেডিসিন তো অনেক সাইড এফেক্ট থাকে, আমরা সবাই জানি। সেজন্য চিন্তা করলাম যদি মেডিসিন ছাড়া অন্য কোনো উপায়ে আমি গ্যাস্ট্রিকটা নিয়ন্ত্রণ করতে পারি। তো আমি অনেক সময় অনলাইনে চেক করতাম বা ফেসবুকে একদিন স্ক্রল করতে করতে একটা অ্যাড আমার চোখের সামনে আসে, Niroggo ব্র্যান্ডের একটা স্বস্তিক পাউডার। এটা আমি দেখি, পরে আমি ওনাদের সাথে একটু যোগাযোগ করি। এটা নাকি অনেক ভালো, গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করে। সেজন্য আমি ওনাদের সাথে যোগাযোগ করে এই পাউডারটা অর্ডার করি। এই পাউডারটা আনার পরে আমি কিছুদিন যাবৎ খাচ্ছি। এটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার এখন অনেক স্বস্তি লাগতেছে, অনেক ভালো লাগে এটা। এটা খাওয়ার পরে পুরো বডি ঠান্ডা হয়ে যায়, পেট ঠান্ডা হয়ে যায়। সকালে এটা খেয়ে বের হলে সারাদিন খুবই আরাম লাগে, গ্যাসের কোনো সমস্যা হয় না, পেট খুব ঠান্ডা থাকে। যেহেতু আমি খেয়ে উপকৃত হচ্ছি, আশা করি ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আপনারা একটা ট্রাই করে দেখতে পারেন।